কথায় কথায় রাগ করে এবং আপনি হাজার চেষ্টা করেও আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের রাগ ভাঙাতে পারছেন না, তাহলে আর নয় টেনশন। চুদুর বুদুর রাগ ভাঙা কমিটি আপনাদের জন্য নিয়ে এসেছে সুলভ মূল্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের রাগ ভাঙানোর সুবর্ণ সুযোগ। এখানে সুলভ মূল্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে উত্তম মধ্যম ডিগডিগানি দিয়ে যত্ন সহকারে রাগ ভাঙানো হয়। আমাদের রাগ ভাঙার মূল্য তালিকা হলো হালকা রাগ ভাঙা পঞ্চাশ টাকা, ভারী রাগ ভাঙা একশো টাকা, কথায় কথায় রাগ ভাঙা তিনশো টাকা, ভাব দেখানো রাগ ভাঙা চারশো টাকা, কিটকিটিয়া রাগ ভাঙা পাঁচশো টাকা, নেকাচোদা রাগ ভাঙানো ছয়শো টাকা, ভগতবাই রাগ ভাঙানো আটশো টাকা, হট মেজাজি রাগ ভাঙা নয়শো টাকা, ভগমা রাগ ভাঙা পনেরোশো টাকা, খেপাচোদা রাগ ভাঙা দু হাজার টাকা, পুটকি পাটা রাগ ভাঙা পাঁচ হাজার টাকা। এছাড়াও এখানে সুলভ মূল্যে বিভিন্ন ধরনের রাগ ভাঙা হয়। এবং মনে রাখবেন, আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের রাগের সাথে কিল ঘুষি খামচি মারার অভ্যাস থাকলে তার জন্য এক্সট্রা চার্জ লাগিবে। এবং এটাও মনে রাখবেন, এখানে কোনো দামাদামি হয় না, একদম। বিশেষ দ্রষ্টব্য, এখানে বাচ্চা থেকে বুড়ি, বউ থেকে স্বামী আসামি সকলের উত্তম মধ্যম ডিগডিগানি দিয়ে যত্ন সহকারে রাগ ভাঙানো হয়। তাই যারা যারা নিজের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের রাগ ভাঙাতে চান তারা।